দেখুন এই ধরছি কিরকম, দেখুন। আহ আহ হাত দিয়ে পালাচ্ছে, দেখছেন লাফাচ্ছে, স্লিপার ধরা যাচ্ছে না। কি স্লিপ?
ধরাগেনি ছুটে ছুটে ধরাগেনি ধরাগেনি।
হ্যাঁ হ্যাঁ কে? হ্যালো বন্ধুরা, এস সাহু ব্লগসে স্বাগত। আজকে অনবরত বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে পুকুর থেকে রাস্তায় কই শোল মাগুর রাস্তায় চলতে থাকে। আর এই সময় রাস্তা দিয়ে যেতে যেতে যদি শোল বা কই মাছ এই রোডে চলতে থাকলে আপনি যদি দেখতে থাকেন তাহলে নিশ্চয়ই ধরতে ইচ্ছা করে। সেই ধরনের একটি ব্লগ আপনাদের করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি করে লাইক করুন, পরিচিত বন্ধুবান্ধবদের বেশি করে শেয়ার করুন, আর কেমন লাগলো তা কমেন্ট করে জানান, আর আমাদের এস সাহু ব্লগসকে বেশি করে সাবস্ক্রাইব করুন। দেখুন আজকে রোডে কিভাবে মাছ ধরা যায় এই বৃষ্টির মধ্যে। দেখুন দেখুন এই বৃষ্টিতে রাস্তায় এই ছোট শোল মাছ উঠেছে। দেখুন রাস্তায় ওই চলছে। দেখুন এই ধরছি কিরকম, দেখুন। আহ আহ হাত দিয়ে পালাচ্ছে, দেখছেন লাফাচ্ছে, স্লিপার ধরা যাচ্ছে না।
কি স্লিপ?
ধরাবে নি, ছুটে ছুটে ধরাবে নি, ধরাবে নি।
হ্যাঁ হ্যাঁ, কে নিবে?
দাদু তো বলছে নিবে,
নাও, আমি ভিডিও করার জন্য করছি।
ভিডিও বানিয়ে নাও।
হ্যাঁ নিন,
দাদু না ধরো, ধরো না, কিছু হবে না, ধরো।
আমরা এই মাছ খাই না। না, যেন শুধু ভিডিও করার জন্য।
টাইট করে ধরে নাও, টাইট করে,
হ্যাঁ স্লিপার আছে, স্লিপার আছে, ওদিক দিয়ে মুখের কাছে ধরলে ভালো হতো।
টাইট করে ধরে রাখো না, ও শুধু উঠলে রাখো।
মাছটি ধরে দিয়ে দিলাম। এই পিচ রাস্তার উপর শোল মাছ ধরার ব্লগটি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগে থাকলে বেশি করে এস সাহু ব্লগসকে সাবস্ক্রাইব করুন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আজকে টাটা।